সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ অথবা আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। প্রশান্ত মহাসাগরের সামরিক মহড়া রাশিয়ার। আরো জানিয়ে দেব ইসরায়েল হিজবুল্লাহ সংঘাত বৃহত্তর যুদ্ধের আশঙ্কা বাড়াচ্ছে। আরো থাকছে ইরান গাজা যুদ্ধের বিস্তার চান না মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। এদিকে ইয়েমেন মার্কিন গুপ্তচর বৃত্তির নেটওয়ার্ক ধ্বংস করেছে হিজবুল্লাহ। আরো জানিয়ে দিব ইসরায়েলের ক্রমবর্ধমান সংকট, ইহুদিবাদী ইসরায়েলের 70,000 সেনা পঙ্গু। হিজবুল্লাহর হুথুদ ড্রোন ইসরায়েলের আতঙ্ক। বয়কট নেতানিয়াহুর ভাষণ শুনবেন না স্যার মার্কিন সিনেটর। এবং সর্বশেষে জানিয়ে দেব লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের ঘোষণা দিল ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ইরান যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। এবার প্রশান্ত মহাসাগরে সামরিক মহড়া চালাচ্ছে রাশিয়া। প্রশান্ত মহাসাগরে সামরিক শক্তিমত্তা দেখা দিয়েছে রাশিয়ার নৌবাহিনী। বুধবার পারমাণবিক সাবমেরিন থেকে মিসাইল ছুড়ে চালানো হয় পরীক্ষা, খবর বার্তা সংস্থা রয়টার্সের। রুশ বাহিনী প্রশান্ত মহাসাগরে বহর অংশ নিয়েছে এই মহড়ায়। 40টি জাহাজ ও নৌযান, 20টি নেভাল এয়ারক্রাফট হেলিকপ্টার অংশ নিয়েছে এই সামরিক প্রদর্শনীতে। আছে দূরপাল্লার অ্যান্টি সাবমেরিন এয়ারক্রাফট তল্লাশি উদ্ধারকারী হেলিকপ্টার। 18 জুন শুরু হওয়ার মহড়া চলবে 28 জুন পর্যন্ত। ফায়ারিং এলাকাটি বেসামরিক জাহাজ বিমান চলাচলের জন্য আগাম বন্ধ করে দেওয়া হয়েছে। তটস্থ সাগরে সামরিক শক্তি প্রদর্শন করবে রুশ নৌসেনারা। ইসরায়েলি হিজবুল্লাহ সংঘাত বৃহত্তর যুদ্ধের আশঙ্কা বাড়াচ্ছে। ইসরায়েলের তৃতীয় বৃহত্তর শহর হাইফা সংবেদনশীল সামরিক বেসামরিক স্থাপনাগুলোর ভিডিও ফুটেজ প্রকাশ করেছে হিজবুল্লাহ। গাজায় হামাস ইসরায়েল যুদ্ধের পাশাপাশি দক্ষিণ লেবাননে ইসরায়েল হিজবুল্লাহ সংঘর্ষ আরো একটি বৃহত্তর যুদ্ধের আশঙ্কা বাড়াচ্ছে। বুধবার আল জাজিরার এক প্রতিবেদনে এমনটাই দাবি করা হয়। হিজবুল্লাহ একটি সূত্রের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়, এখন পর্যন্ত যা বোঝা যাচ্ছে তা হল যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত হোচস্টেইন ইসরায়েলের কাছ থেকে একটি বার্তা নিয়ে এসেছিলেন এবং সেই বার্তাটি ছিল মূলত একটি হুমকি, আর তা হলো ইসরায়েলের এই যুদ্ধকে প্রসারিত করার বিষয়ে গুরুত্ব সহকারে বিবেচনা করছে এবং সময় ঘুরিয়ে আসছে। মার্কিন রাষ্ট্রদূত লেবানন পার্লামেন্টের স্পিকার নাবিহ বেরির কাছে এই বিবৃতি দিয়েছেন। আর নাবিহ বেরি মূলত হিজবুল্লাহর ঘনিষ্ঠ মিত্র। যেহেতু যুক্তরাষ্ট্র হিজবুল্লাহর সঙ্গে সরাসরি আলাপ আলোচনা করে না, তাই নাবিহ বেরি লেবাননের সশস্ত্র গোষ্ঠীর কাছেই বার্তাটি পাঠিয়েছেন। জনগণের প্রতি এই বার্তাটি ছিল হিজবুল্লাহ হাইফাতে আঘাত হানতে সক্ষম এবং সেখানকার স্পর্শকাতর স্থাপনাগুলো তাদের লক্ষ্যবস্তুর আওতায় রয়েছে। এটি সত্যি একটি প্রতিরোধমূলক বার্তা, কারণ এটি ইসরায়েলি এই বার্তা দেওয়ার চেষ্টা করেছে যে আমরা চাইলে তোমাদের ভূখণ্ডে যে কোনো সময় সামরিক বেসামরিক স্থাপনাগুলোতে আঘাত হানতে পারে। এছাড়া হিজবুল্লাহ সূত্রে এটাও স্পষ্ট যে এটি কোনো কাকতালীয় বিষয় নয় এবং হিজবুল্লাহ হাইফাকে বেছে নিয়েছে কারণ এটি লেবানন সীমান্ত থেকে প্রায় 28 কিলোমিটার দূরে। সূত্র পার্স টুডে। ইরান গাজা যুদ্ধের বিস্তার চায় না মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। পার্স টুডে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন স্বীকার করেছেন ইরান লেবানন হিজবুল্লাহ গাজা যুদ্ধকে আঞ্চলিক যুদ্ধে সম্প্রসারিত করতে চাচ্ছে না। 7 অক্টোবর 2003 সাল থেকে ইসরায়েল সরাসরি মার্কিন মদদে গাজা উপত্যকার বিরুদ্ধে ধ্বংসাত্মক আগ্রাসন শুরু করে। এ হামলায় হাজার হাজার ফিলিস্তিনি শহীদ এবং আহত হয়। হতাহতের বেশিরভাগই মহিলা, শিশু। পার্স টুডে আবেদন অনুসারে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ওয়াশিংটন ন্যাটো মহাসচিব স্টলটেনবার্গের সাথে বৈঠক করেছেন। বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে ব্লিংকেন বলেছেন, হিজবুল্লাহ ইসরায়েলের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পেলে সংঘর্ষ সম্প্রসারণের সম্ভাব্য হুমকি সৃষ্টি হতে পারে। বিশ্বে ব্লিংকেন আরো বলেছেন, আমি মনে করি না যে সম্ভাব্য হস্তক্ষেপকারীদের কেউ যুদ্ধ বা সংঘাতের বিস্তার ঘটাতে চায়। আমি মনে করি না ইসরায়েল কিংবা হিজবুল্লাহ সেরকম সুযোগ খুঁজছে। লেবানন অবশ্য যুদ্ধের বিস্তার চায় না, ইরানও তা চায় না বলে মনে করে। এদিকে ইসরায়েলকে 2000 পাউন্ড ওজনে বোমা পাঠানোর কথা ভাবছে আমেরিকা। ফিলিস্তিন স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে গাজা ইসরায়েলি হামলায় 37,000-এর বেশি ফিলিস্তিন শহীদ হয়েছে এবং 85,000-এর বেশি মানুষ আহত হয়েছে। যুদ্ধের শহীদদের 70% বেশি নারী, শিশু। 10,000-এর বেশি মানুষ এখনো ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে। এরপরও আমেরিকা ইসরায়েলকে বোমা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে জানান তিনি। সূত্র পার্স টুডে। এবার ইয়েমেনে মার্কিন গুপ্তচর ভিত্তিক নেটওয়ার্ক ধ্বংস করে দিয়েছে। পার্স টুডে মার্কিন think tank defence of democratic ইয়েমেনে মার্কিন গুপ্তচর নেটওয়ার্ক ধ্বংস সিআই গুপ্তচরদের আটকের ঘটনায় যারপরনাই ক্ষুব্ধ হয়েছে। ওই থিঙ্ক ট্যাঙ্কে আগের অবস্থানে অটল থেকে দাবি করেছে, হুতি আনসারুল্লাহ আন্দোলনের হাতে আটক এসব ব্যক্তি জাতিসংঘের কর্মী এবং তাদের ভুয়া অভিযোগে আটক করা হয়েছে। এদিকে ইয়েমেনে মার্কিন গোয়েন্দা নেটওয়ার্ক ধ্বংস করার যে পদক্ষেপ হুতি আনসারুল্লাহ আন্দোলন নিয়েছে তার বিরুদ্ধে প্রতিক্রিয়া জানিয়েছে মার্কিন think tank defence of democracy. Pars Today জানিয়েছে, ওই থিঙ্ক ট্যাঙ্ক তার প্রতিক্রিয়া জানিয়েছে আনসারুল্লাহ আন্দোলন গোয়েন্দা প্রধান মেজর জেনারেল আব্দুল হাকিম আল খিলওয়াদি দাবি করেছেন যে এই নেটওয়ার্ক প্রথম সানার মার্কিন দূতাবাসের বাইরে তৎপরতা চালাত।
কপাল পুড়েছে নেতানিয়াহুর। ইহুদিবাদী ইসরায়েলের 70,000 সেনা পঙ্গু। ইহুদিবাদী ইসরায়েল চ্যানেল 7 টিভি জানিয়েছে তাদের সেনাবাহিনীর 70,000 সদস্য পঙ্গু হয়ে গেছে। গাজা উপত্যকায় ইসরায়েলের আগ্রাসন 9 মাস অতিক্রান্ত হয়েছে কোন রকম অর্জন ছাড়াই। উল্টো বরং তেল আবিবের জন্য সামরিক সরঞ্জাম সরবরাহ করা এবং সেনাদের রক্ষণাবেক্ষণের ব্যাপারে সংকটের মাত্রা দিন দিন বেড়েই চলেছে। ইহুদিবাদী ইসরায়েলের চ্যানেল 730 উদ্ধৃতি দিয়ে পার্স টুডে আরো জানিয়েছে, 7 অক্টোবর গাজার যুদ্ধ শুরুর পর থেকে আহত 8,663 জন ইসরায়েলি সেনাবাহিনীতে পঙ্গু সদস্যের সংখ্যা প্রথমবারের মতো 70,000 ছাড়িয়ে গেছে। ওই প্রতিবেদনে আরো বলা হয়েছে, শতকরা 35 ভাগ ইসরায়েলি সেনা 7 অক্টোবর পর মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন এবং শতকরা 21 ভাগ সেনা শারীরিকভাবে আহত হয়ে চিকিৎসা নিচ্ছেন। ইসরায়েল সরকারের যুদ্ধ মন্ত্রণালয় জানিয়েছে, তারা চলতি বছরের শেষ নাগাদ আরো প্রায় 20,000 নতুন আহত সেনা সদস্যকে চিকিৎসা দেওয়ার জন্য প্রস্তুত। হিজবুল্লাহর নতুন হুদহুদ ড্রোন, ইসরায়েলের আতঙ্ক। পার্সটুডে লেবানন ইসলামিক প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ সাম্প্রতিক ভিডিও প্রচার করেছেন। ওই ভিডিওতে দেখানো হয়েছে ইসরায়েলের আকাশে হিজবুল্লাহর হুদহুদ নামক একটি ড্রোন নির্বিঘ্নে উড়ছে। এই দৃশ্য দেখে ইহুদিবাদের ব্যাপকভাবে হতবাক এবং আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন। ইসরায়েলের সামরিক হুমকির জবাবে লেবানন হিজবুল্লাহ উত্তর ইসরায়েলে এই হুদহুদ ড্রোন পাঠিয়ে হাইফা বন্দরের গুরুত্বপূর্ণ সামরিক অবস্থানে ছবি তুলেছেন। পার্স টুডে আরো জানিয়েছে, ইহুদিবাদী মিডিয়াগুলো হুদহুদ ড্রোন সম্পর্কে প্রচারিত ভিডিওকে অত্যন্ত বিপজ্জনক বলে মন্তব্য করেছেন। ইহুদিবাদী সূত্রগুলো ওই ভিডিওতে হিজবুল্লাহর পক্ষ থেকে হুমকির একটি জবাব বার্তা হিসেবে দেখেছে। ওই বার্তায় বোঝানো হয়েছে যে তেল আবিব যদি লেবাননের বিরুদ্ধে ব্যবস্থা নেয় তাহলে ইসরায়েলের বিরুদ্ধে লক্ষ্যবস্তু ছোট হবে না। এদিকে ইহুদিবাদী মিডিয়াগুলো স্বীকার করেছে যে লেবানন হিজবুল্লাহর শক্তি ইসরায়েলি সেনাবাহিনী এবং নিরাপত্তা বিভাগকে হতবাক করে দিয়েছে। ইহুদিবাদী শাসক গোষ্ঠী মিডিয়া এই ভিডিও ছবি প্রকাশকে অত্যন্ত উদ্বেগজনক বলে বর্ণনা করেছেন। তারা বলেছে, হিজবুল্লাহ মৃত কিংবা আহতদের ভিডিও প্রকাশ করেনি, কিন্তু বরং তারা তাদের গোয়েন্দা সক্ষমতা দেখিয়েছেন। সূত্র পার্স টুডে। বয়কট নেতানিয়াহুর ভাষণ শুনবেন না চার মার্কিন সিনেটর। মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশন আগামী 24 জুলাই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন যুদ্ধবাজ নেতানিয়াহুর ভাষণ দেওয়ার কথা রয়েছে। মার্কিন সিনেটর এলিজাবেথ ওয়ারলেস সহ চারজন সেই ভাষণ বয়কট ঘোষণা দিয়েছেন। ফিলিস্তিনি গাজা মার্কিন বিপর্যয়ের জন্য নেতানিয়াহুকে দায়ী করেন তারা। এলিজাবেথ ওয়ারেন সাংবাদিকদের বলেছেন, একটি দ্বিরাষ্ট্রীয় সমাধানের জন্য মার্কিন নীতিকে আমি সমর্থন করি না, যা ইসরায়েল ও ফিলিস্তিন তাদের নিজস্ব জাতিকে আত্মনিয়ন্ত্রণ করতে এবং মর্যাদার সঙ্গে। এদিকে সিনেটর বার্নি স্যান্ডার্স রো খান্না এবং জিম ক্লাইবার্গও নেতানিয়াহুর ভাষণ বয়কট ঘোষণা দিয়েছেন। এক বিবৃতিতে স্ট্যান্ডার্ড বলেছেন, এটা আমাদের দেশের জন্য খুবই দুঃখের দিন। উভয় দলের নেতারা প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেসের একটি যৌথ সভায় ভাষণ দেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। তিনি বলেছেন, বেনিয়ামিন নেতানিয়াহু একজন যুদ্ধ অপরাধী, তাকে কংগ্রেসের যৌথ সভায় ভাষণ দেওয়ার জন্য আমন্ত্রণ জানানো উচিত নয়। আমি অবশ্যই এতে যোগ দেব না। সূত্র পার্স টুডে। এবার লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের ঘোষণা ইসরায়েলের। হিজবুল্লাহ হাইফা শহরের নজরদারি ফুটেজ প্রকাশের পর লেবানন তথা হিজবুল্লাহ বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের ঘোষণা দিয়েছেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজ। মঙ্গলবার তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, শীঘ্রই একটি সর্বাত্মক যুদ্ধের সিদ্ধান্ত আসছে। এমনকি উত্তেজনা এড়াতে যুক্তরাষ্ট্রের প্রচেষ্টা এতে কোনো প্রভাব ফেলবে না। খবর রয়টার্সের। লেবাননের দক্ষিণে আন্তঃসীমান্ত গোলাগুলি বৃদ্ধির পর উত্তেজনা কমানোর প্রচেষ্টায় মার্কিন রাষ্ট্রদূত আমোস হোস্টেইনকে লেবানন পাঠানো হয়েছিল। ড্রোন ফুটেজ প্রকাশের মাধ্যমে ইসরায়েলের তৃতীয় বৃহত্তর শহর হাইফা আক্রমণ করার ইঙ্গিত দিয়েছিল হিজবুল্লাহ। ৮ মাস ধরে গাজা যুদ্ধের সংহতি প্রকাশ করে ইসরায়েলের সঙ্গে গুলি বিনিময় করছে ইরান সমর্থিত হিজবুল্লাহ। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের করা একটি পোস্টে কাটজ বলেছেন, এই খেলায় হিজবুল্লাহ লেবাননের বিরুদ্ধে নিয়ম পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়ার খুব কাছাকাছি চলে এসেছি আমরা। এদিকে হাইফা বন্দরগুলো ক্ষতিগ্রস্ত করার বিষয়ে হিজবুল্লাহ প্রধান সাইয়েদ হাসান নাসরুল্লাহর হুমকি পরিপ্রেক্ষিতে কথা বলেন কাটজ। বন্দরগুলো চীনা ভারতীয় সংস্থা পরিচালনা করে। এ সময় ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী আরো বলেছেন, একটি সর্বাত্মক যুদ্ধে হিজবুল্লাহকে ধ্বংস লেবাননকে নাস্তানাবুদ করা হবে। সূত্র পার্স টুডে।